সেজন্য বলি, there is a will, there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ৪টি কাজ করতে পারলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, তুমি অবশ্যই অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারবে, জীবনের সামনের দিকে এগিয়ে যেতে পারবে, সবার থেকে তুমি এগিয়ে যেতে পারবে। ১ নাম্বার হচ্ছে, তুমি যদি তিনজন ভালো মানুষের সাথে যদি তুমি চলাফেরা করে, চতুর্থ ভালো মানুষ হবে তুমি। তুমি যদি তিনজন নামাজি ব্যক্তির সাথে যদি চলাফেরা করো, তাহলে চতুর্থ নামাজি ব্যক্তি হবে তুমি। তুমি যদি তিনজন ইমানদারের ব্যক্তির সাথে যদি চলাফেরা করো, তাহলে চতুর্থ ইমানদার ব্যক্তি হবে তুমি। অবশ্যই অবশ্যই তুমি যদি তিনজন ধনী ব্যক্তির সাথে যদি চলাফেরা করো, তাহলে চতুর্থ ধনী ব্যক্তি হবে তুমি। সেজন্য তুমি ডিসাইড করো তুমি কার সাথে চলাফেরা করবে, তুমি কার সাথে সম্পর্ক রাখবে, তুমি কার সাথে সম্পর্ক রাখবে না। সেজন্য সবসময় বলি, সঙ্গ দোষে লোহা ভাসে। ভালো মানুষের সাথে চললে অবশ্যই তুমি ভালো মানুষ হবে, খারাপ মানুষের সাথে চলাফেরা করলে তুমি অবশ্যই খারাপ মানুষ হবে। তুমি যদি ধনী ব্যক্তির সাথে যদি চলাফেরা করো, ধনী ব্যক্তির সাথে যদি সম্পর্ক রাখো, তাহলে চতুর্থ ধনী ব্যক্তি হবে তুমি। তুমি তার মতো হতে না পারলে তুমি তার অর্ধেক হতে পারবে। তুমি যদি ডাক্তারের সাথে চলাফেরা করো, তাহলে কিছুটা ডাক্তার তুমিও হতে পারবে, তুমি তার থেকেও কিছু শিখতে পারবে। হ্যাঁ, তুমি তার সাথে সম্পর্ক রাখো যার সাথে আমি সম্পর্ক রাখলে আমার উপকার হবে, আমি কিছু শিখতে পারবো, তার সাথে তুমি সম্পর্ক রাখো। যে তোমার ক্ষতি করবে, তুমি যার সাথে চলাফেরা করলে তোমার ক্ষতি হবে, তার সাথে সম্পর্ক রেখো না। হ্যাঁ, তার সাথে সম্পর্ক রাখো যার সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতে এবং আখিরাতে ভালো কিছু হবে। হ্যাঁ, আমি কিছু শিখতে পারবো, আমার ভবিষ্যতে কিছু লাভ হবে, সেই মানুষের সাথেই তুমি চলাফেরা করো। সেজন্য বলতে চাই, তুমি যদি তিনজন ভালো মানুষের সাথে চলাফেরা করো, চতুর্থ ভালো মানুষ হবে তুমি। তুমি যদি তিনজন এই ধনী ব্যক্তির সাথে চলাফেরা করো, তাহলে চতুর্থ ধনী ব্যক্তি হবে তুমি। তুমি যদি তিনজন বিজনেসম্যানের সাথে যদি চলাফেরা করো, তাহলে চতুর্থ বিজনেসম্যান হবে তুমি। তুমি যদি তিনজন ইমানদার ব্যক্তির সাথে চলাফেরা করো, তাহলে চতুর্থ ইমানদার ব্যক্তি হবে তুমি। তুমি যদি তিনজন মুসল্লির সাথে চলাফেরা করো, তাহলে চতুর্থ মুসল্লি হবে তুমি। সেজন্য বলি, তুমি ডিসাইড করবে তুমি কার সাথে চলাফেরা করবে, তুমি ডিসাইড করবে তুমি কার সাথে চলাফেরা করবে না। সেজন্য বলি, অবশ্যই অবশ্যই করিও কাজ ভেবে চিনতে, ভাবিয়া করিও, করিয়া ভেবো না। একটা প্রবাদ আছে, there is will, there is way, ইচ্ছা থাকলে উপায় হয়। তুমি যদি কোনো একটা কিছু করতে চাও, অবশ্যই অবশ্যই নিজের দৃঢ় মনোবল নিয়ে, ইচ্ছা নিয়ে তুমি কাজ শুরু করো। হ্যাঁ, তুমি যদি ইচ্ছা নিয়ে কাজ শুরু করতে পারো, অবশ্যই অবশ্যই একটা না একটা উপায় বের হয়ে যাবে। ইচ্ছা করো, শুরু করো, পরিকল্পনা করো, শুরু করো, কষ্ট করো, লেগে থাকো, সফলতা আসবেই। সেজন্য বলি, তুমি ডিসাইড করবে কার সাথে চলাফেরা করবে। আমাদের আশেপাশে বিভিন্ন ধরনের মানুষ আসে, তুমি তোমার জীবনকে যেভাবে গড়ে তুলবা, তুমি ঠিক সেভাবে গড়ে তুলতে পারবা।
আমাদের সমাজে খারাপ, ভালো, মন্দ অনেক ধরনের মানুষ আছে। তুমি ডিসাইড করবা তুমি কার সাথে চলাফেরা করবে, কার সাথে চলাফেরা করলে আমার লাভ বা ক্ষতি হবে, সেটা তুমি ডিসাইড করবে। নিজে নিজে যদি সংশোধন হতে না পারলে অন্য কেউ কখনো কাউকে সংশোধন করতে পারে না। সেজন্য আমি বলবো, তুমি তোমার নিজের জীবনকে তুমি সুন্দর করে সাজাও। তুমি ডিসাইড করো তুমি কার সাথে সম্পর্ক রাখবে, কার সাথে সম্পর্ক রাখবে না। সেজন্য বলি, সবসময় সবসময় বলি, একসাথে বসবাস করতে হলে একসাথে আমাদের সমাজে বিভিন্ন ধরনের মানুষের থেকে তুমি ডিসাইড করে আনবা তুমি কার সাথে চলবা, কার সাথে সম্পর্ক রাখবা, কার সাথে সম্পর্ক রাখবে না। আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে। Thank you so much for watching my video. Thank you everyone.